আল্লাহ, আমরার মা বাপে না খাইয়া না পিন্দিয়া নিজে কষ্ট করিয়া আমরারে লালন পালন করিয়া দুনিয়াত থইয়া গেছইন আল্লাহ। আল্লাহ, নিজে মা বাপর লাগি কুনু কিচ্ছু করতে পারিয়ার না। আল্লাহ, আমরা হকলর মা বাপরে আপনে মাফ করিয়া দেও। দুনিয়াত যদি কেউ কুনু কিছু মুখর কথা কইতো, লাঠি সোটা লইয়া তার বিরুদ্ধে বারইলাম অনে, ইয়া আল্লাহ। আল্লাহ, কবরো আপনে আযাব দিলে, আল্লাহ, আমরা যত দুনিয়াবি ক্ষমতাআলা অই না কেনে, আল্লাহ, ইনো তো কুনু কিছু করার নাই। আল্লাহ, আমরার মা বাপরে যারা আপনার হাওলা করিলাইছি আল্লাহ, আল্লাহ, আমরার মা বাপর কবর খানাইন্তা জন্নতর টুকরা বানাইয়া দাও। رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন ওয়া ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরা এক জমাত বন্দা বান্দি অকলে আপনে মওলার দরবারো আত বাড়াইছি। আল্লাহ, আপনে আমরারে খালি আতে ফিরাইয়া দিও না। আল্লাহ, আমরার জীবনে সগীরা কবিরা শিরকি বিদআতি জানা অজানা, মানষরে দেখাইল লুকাইল কত জাত গুনাহ করছি, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার কাছে কুনু কিছু লুকাইল নাই। আল্লাহ, আপনার ঘর মসজিদো বইয়া দুইওখান আত ভিখারির বেশে বাড়াইয়া, আল্লাহ, আমরার জীবনর তামাম গুনাহ তনে মাফি চাইয়ার। আল্লাহ, আপনে মওলায় মেহেরবানি করিয়া আমরারে মাফ করিয়া দেও। আল্লাহ, আপনে মওলায় মেহেরবানি করিয়া আমরারে মাফ করিয়া দেও। আল্লাহ, আপনে ছাড়া আমরার যাইবার জাগা নাই, কইবার জাগা নাই। আল্লাহ, আপনে আমরারে দুজখর আগুইন দিয়া জ্বালাইতে চাইলে পারবায়, আপনার ই ক্ষমতা আছে আল্লাহ। আল্লাহ, আপনে মওলায় মেহেরবানি করিয়া আমরারে ছাড়ি দিলেও পারবায়। আল্লাহ, আপনে বড় মেহেরবানি করিয়া আমরারে মুসলমানর ঘরো জন্ম দিয়া, আল্লাহ, আপনে মওলায় ইমানদার মুসলমান বানাইছো, ইয়া আল্লাহ। আল্লাহ, আরেক জোড়াতা মেহেরবানি চাইয়ার, বাকি জিন্দেগি খানি মুসলমানির উপরে সাবিত কদম রাখিয়া, আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াইয়া খাতুমা বিল খায়ের করিও আল্লাহ। আল্লাহ, মউতর আযাব তনে আমরারে রেহাই দিও। আল্লাহ, কবরের আযাব তনে আমরারে রেহাই দিও। হাশরর ময়দানের আযাব তনে আমরারে রেহাই দিও। দুনিয়াত নবীজি, নবীজি জপি জপি জিন্দেগি কাটাইলাম, অথচ যাইরা তো কুনুদিন নবীজি পাইলাম না, ইয়া আল্লাহ। আল্লাহ, কাইল হাশরর মাঠো আমরারে আর দূরে সরাইও না। আল্লাহ, হাশরর ময়দানো নবীজির লিওয়ায়ে হামদর তলে আমরারে জাগা দিও। আল্লাহ, হাশরর ময়দানো নবীজির লিওয়ায়ে হামদর তলে আমরারে জাগা দিও।
আল্লাহ, সোনার নবীজির আতর এক ফুটা হাউজে কৌসরর পানি আমরারে পান করাইও, ইয়া আল্লাহ। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, নবীজির ঘরে করিয়া জান্নাতুল ফেরদাউস দাখিল করিয়া আমরার জীবনের আশুদ্ধ মিটাইও। আল্লাহ, আপনার ঘরর কথা হুনিয়া আপনার বন্দা বান্দি অকলে আল্লাহ বহুত টাকা সদকা দিছইন, দিবার ওয়াদা দিছইন আল্লাহ। হকলর ই সদকা খয়রাতরে আপনে কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ, এর ওসিলায় হকলর মুর্দেগানর কবর অকলো আল্লাহ আপনে রহমতর ঝড়ি বরসাও। আয় আল্লাহ, খাস করি যারা মা বাপর হকো চাঁদা দিছইন রে বা মৌলা, আল্লাহ তারার ই চাঁদা, আল্লাহ তারার ই চাঁদার খবর খানাইনতা তারার মা বাপর কবরো আপনে পৌঁছাইয়া দেও। আল্লাহ, এর ওসিলায় তারার মা বাপরে তারার উপরে রাজি আর খুশ করিয়া দেও। আল্লাহ, তারার মা বাপরে জন্নতি বানাইয়া দেও। লগে আমরা হকলর মা বাপর লাগিও ভিক্ষা চাইয়ার আল্লাহ। আল্লাহ, আমরার মা বাপে না খাইয়া না পিন্দিয়া নিজে কষ্ট করিয়া আমরারে লালন পালন করিয়া দুনিয়াত থইয়া গেছইন আল্লাহ। আল্লাহ, নিজে মা বাপর লাগি কুনু কিচ্ছু করতে পারিয়ার না। আল্লাহ, আমরা হকলর মা বাপরে আপনে মাফ করিয়া দেও। দুনিয়াত যদি কেউ কুনু কিছু মুখর কথা কইতো, লাঠি সোটা লইয়া তার বিরুদ্ধে বারইলাম অনে, ইয়া আল্লাহ। আল্লাহ, কবরো আপনে আযাব দিলে, আল্লাহ, আমরা যত দুনিয়াবি ক্ষমতা আলা অই না কেনে, আল্লাহ, ইনো তো কুনু কিছু করার নাই। আল্লাহ, আমরার মা বাপরে যারা আপনার হাওলা করিলাইছি আল্লাহ, আল্লাহ, আমরার মা বাপর কবর খানাইনতা জন্নতর টুকরা বানাইয়া দাও। ও রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, আমরার মা বাপে যেলা ছোটবেলা আমরারে মায়া করি লালন পালন করছলা, আল্লাহ, কবরো আমরার মা বাপরে আপনে ওলা মায়া করিলাও। আল্লাহ, আমরার মা বাপরে মায়া করিলাও। আল্লাহ, আমরার দাদা দাদি, নানা নানি, হউর হড়ি, আমরার ভাই বোন, বিবি বাচ্চা বাচ্চি তনে যারা কবরো গেছইন গি আল্লাহ, আল্লাহ, আমরার ইতা তামামর কবররে জন্নতর এক এক টুকরা বানাইয়া দাও। আল্লাহ, আমরা যত বেমারি অকলে হাত বাড়াইছি, ইয়া আল্লাহ, আল্লাহ, আপনার রহমতর ভান্ডার তো খালি নায় রে বা মৌলা। ডাক্তার অকলে যদিও অনেক বেমারিরে ফিরাইয়া দিলাইছইন আল্লাহ, অনেক বেমারিরে লক্ষ লক্ষ টাকা লাগবো কইয়া ফিরাইয়া দিছইন আল্লাহ, আপনার ভান্ডার খালি নায়। আল্লাহ, আপনে আমরা তামাম বেমারি অকলর বেমাররে শিফা করিয়া দেও, কর্জিয়া অকলরে করজ মারবার তৌফিক দেও, অভাবী অকলর অভাব অনটনরে দূর করিয়া দেও, হাজতমন্দ অকলর হাজাতরে পুরা করিয়া দেও। যাইন যে ইরাদা লইয়া চাঁদা দিছইন আল্লাহ, দিলি জায়েজ ইরাদা খানাইনতা আপনে পুরা করিয়া দেও। আল্লাহ, আজকের ই ওয়াজর বদৌলতে ই হামসায়ার উপরে আপনে রহমত নাজিল করো, ই এলাকার উপরে আপনে খয়র বরকত নাজিল করো। আল্লাহ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব জাতির মানুষের অন্তরো আপনে শান্তি বর্ষিত করো ইয়া আল্লাহ। মানুষের প্রতি মানুষের প্রেম খান্তা অন্তরো আপনে দিয়া দে।
আয় আল্লাহ, দুনিয়ার যারা জালিম অকল ইতারে হেদায়ত করো, যারা মজলুম অকল ইতারে আপনে সাহায্য করো। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সোনার নবীজিয়ে যত ভালাই চাইছইন, আমরাও তত ভালাই চাইয়ার। যত বুরাই তনে সোনার নবীজিয়ে পানা চাইছইন, আমরাও পানা চাইয়ার। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين. برحمتك.